মোবাইলের যুগে সে কিছুই বুঝে না কিছুই দেখে না কোন কারো সাথে গল্প নাই দুঃখ নাই সুখ নাই কিছু নাই সব সময় মোবাইল কি আইলো মানুষের ব্রেন নষ্ট করে দিবে ছাইলা পিলা বড় ভালো করে শিখতে পারবে না এখনকার ছাইলা পিলা কানছে মোবাইল দেন চুপ নাকি ছোট ছোট ছাইলা গা লাগা মোবাইল একদম গান বাজিয়ে দিয়ে দেন কিছু লাগিয়ে দিয়ে এমনি দিয়ে দেন ওরা ট্রেক্টর চালা জিসিপি চালা ওগুলোই দেখবে গালি হ্যাঁ তো কি জামা না এলো জি ভাই কি দুনিয়া এলো তো ভাই এই মোবাইলের পাশে সময়টা নষ্ট করিয়েন না ভাই সময়টা বরবাদ করিয়েন না সময়টাকে কাজে লাগান একশোবার যদি শোভান পড়েন এক হাজার গোনা আপনার মাপ করা হবে আমল নামা থেকে কেটে দেওয়া হবে এক হাজার নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশোবার যদি পড়েন না। তাহলে এক এক হাজার গোনহা মাফ করা হবে এক হাজার নেকি লেখা হবে আল্লাহ আল্লাহ হকবার যদি একশো বার পড়েন এক হাজার নেকি পাবেন এক হাজার গোনহা মাফ হবে দিন মানে যদি এক হাজার একশো বার পড়েন এক হাজার গোনাহা আমল নামা থেকে কেটে দেওয়া হবে আর এক হাজার নেকি লেখে দেওয়া হবে তাহলে কত হলো লা ইলাহা ইল্লাল্লা আল্লাহর কাছে চারটা তসবি অতি প্রিয় আল্লাহর নিকট খুবই প্রিয় সর্বোত্তম তসবি হচ্ছে চারটা এটা সুহান আল্লাম একটা আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লা একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটা তসবি আল্লাহর কাছে অতি প্রিয় চারশো বার যদি আঙ্গুল গুনে গুনে পড়ালেন চার হাজার গোনা মাফ করা হবে চার হাজার নেকি লাখা হবে আর দিনের একটা পাঁচ ওয়াক্ত নামাজ রে ভাই পাঁচ অক্ত নামাজে যদি পাঁচশো বার মানে পাঁচবার করে পড়েন পাঁচশো বার করে পড়লে মনে করেন যে চারশো বার পড়লেন চারশো আসর চারশো মাগরিব চারশো এসার তাহলে পাঁচ লক্ষ্য যদি পড়েন বিশ হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে বিশ হাজার গোনা মানে মাফ করে দেওয়া হবে আল্লাহর রাসুল আরো বললেন যখন আপনি পেচ্ছাপ করবেন জয়বার পেচ্ছাপ করবেন যদি সোননাথ তারিকা মোতাবেক পেচ্ছাপ করেন সোননাথ তারিকা মোতাবেক যদি পায়খানা করেন তাহলে একটা নেকি পাবেন একটা গোনা আপনার মাপ মানে মিটিয়ে দেওয়া হবে মাপ করে দেওয়া হবে একটা গোনা মুছে দেওয়া হবে একটা নেকি আপনার আমল নামায় লিখে দেওয়া হবে আপনি তো পেছাপ করলেন আপনার দরকার আছে নাকি পেশাব রুখে থাকতে পারবেন না হলে সব ফাটিয়া ফুটিয়ে উড়ে যাবে কিন্তু কথা হলো পেশাব করতে হবে উপায় নেই কিন্তু আপনি বাড়া তো সারলেন আরামও পেলেন ভেন্যে কিও পেলেন খালি শোনার তারিকা উত্তরে মুখ করতে হবে না দক্ষিণে মুখ করতে হবে দুয়া পড়ে বসতে হবে ওই ওস্তাদি গেলাকে যখন মাদ্রাসে পড়ায় তো ওস্তায় স্থায়ী গেলাকে তুমি যে হারে তোরা যখন ঝাড়া ফিরতে বসি পেশাব করতে বসী তো দুয়া কচিৎ খুঁজে মল্লিকা যখন খুবই একদম এইটা সেটা লাগছে পায়খানা করা তখন দুয়া ভুলে আছি ধড়পড় করে বস মোনা দুয়া পড় আর যখন একটু কম ঝাড়া ফেরা লাগছে তখন দুয়া পড়ছি বসছি তো দুয়া আইটা সেটা লাগুক আর খুবই বারাত লাগুক আর যেমনই লাগুক দুয়াটা আগেই পড়ে বদনা যখনই হাতে করবেন তখনই পড়ে দেবে কয়াল চাপবেন তখনই পড়ে দেবে কোন ওস্তায়ী ফের বলছে যে মল্লি সাহেব বই সাইট তখন আনন্দের সাথে মেশিনও চলছে তখন দুয়াটা পড়ছি আমি তখন তো শয়তানের তোর দেখে নিলে ইজ্জত নাকি ওই সময় পড়ে কোনো লাভ হলো বসার আগে পড়তে হবে শয়তানের চোখ কানা হবে শয়তান দেখতে পাবে না নাকি তো বই সাইড সাপ পড়লে আমাকে তো দেখিয়ে দিলে মোড়ল যার মুন্সিজি দেখে দিলে তার লাভই কি হলো দোয়া পড়ে কোনো লাভ নেই তো কথা হয়েছে আপনি সুন্নাতটা মাইনা চলবেন নেকি ও পাইবেন গোনহাও মাফ হবে খালি একটু খাইডে হাদিসটা মনে রাখতে হবে যে আমি উত্তরে মুখ করবো নয় দক্ষিণে মুখ করবো পশ্চিম দিকে মুখ করে ঝাড়া ফিরতে বসবেন না পূর্ব দিকে মুখ করে ঝাড়া বা পেশাব করতে বসবেন না তাহলে এই জিনিসটা খালি মনে রাখতে হবে আর দুয়াটা পড়ে বসবেন নেকি পাবেন কত নেকি আপনার গোনহা থাকবে যে দিনে বিশ হাজার নেকি পাবেন বিশ হাজার গোনহা মাফ করা হবে আপনি কয় হাজার গোনা করবেন বলেন তো কয়টা গোনা করবেন অতটি গোনহাই না আপনার আল্লাহ রাসুল বলেছেন এই জন্য তোমার বাড়ির সামনে যদি একটা নদী প্রবাহিত থাকে মানে সৎ চলে আর যদি একটা নদী থাকে কলকল করে সৎ চলছে ওই নদীতে যদি দিনে তুমি পাঁচবার গোসল করো তোমার শরীরে কোনো ময়লা থাকতে পারে না ওই রকম যদি তুমি পাঁচ তো সালা আদায় করো নামাজ পড়ো তোমার আমুল নামাতি একটা গুনার বংশ থাকবে না ফজরের নামাজ পড়লেন ফজর থেকে জোহর পর্যন্ত গোনা করলেন জহরের নামাজ যখন পড়লেন এই গোনাগুলো সমস্ত শেষ হয়ে গেল হয়ে গেল উজু করলেন পুজো করার পরে হাতের দ্বারা যত গোনায় যা হাত ধুলেন হাতের গোনা মাপ মুখ ধুলেন কুলি করলেন মুখের দ্বারা যত গোনা হয়ে যা সমস্ত গোনা মাপ চোখ ধুলেন চোখের দ্বারা যত হয়ে যা সমস্ত মাপ মানে কান যখন মাসা করলেন কানের দ্বারা যত গোনা হয়েছে সব মাপ মাথা যখন মাসা করলেন মাথার গোনা যেটা ব্রেনের দ্বারা যত গোনা হয়েছে ব্রেনের দ্বারা মানুষ গোনা করে ও ব্রেনের গুণাটা মাপ যখন পা হলেন আপনার পায়ের দ্বারা হাইটা যত গোনা করেছেন ওই গোনাটাও মাপ তো ভাইরা আমার আপনার আমল নামাতে কোনো গোনা থাকবে না যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন একটাও গোনা থাকবে না আপনি একবারে ফেরে থাকবেন মদ যখন আসবে চলে আসুক কোনো চিন্তা আছে টিকিট কাটা একদম স্টেশনে খাড়িয়ে থাকেন যখন আসবে বন্দে ভরাত চলে এলেন শোষ করে চলেন টিটি আসুক আর টিটির বাপ আসুক টিকিট তো আছে নাকি ওই এক ঝরা করে সে ট্রেনে চড়ে চলে ছাড়ু পা এখান থেকে ঠোঁটা লক করে তো মনে তাহলে লুকিয়ে বসে আছে টিটি গো যাই টিকিট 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 ই কিছু কহে না কহে না টিক টি রে গে গেছে একদম ঝোঁকা পাখান বাহির করে ঝুঁকে দিলে টিটি চমকে গেছে ওরে বাপরে দেখছে তোর পা ঠুডা নাই তুই কোনো থেকে টিকিট দিবে তুই লক করে থেকে গেছে তো ট্রেনে মানে যদি আপনার কাছে টিকিট থাকে তো জানা ফুট থাকবে না মনে সাহস থাকবে পুলিশে ধরুক কি করবে ধরে টিকিট তো আছে ধরবে না তো ওই রকম নমাজ পড়ে রোজার রেখে তসবি পড়ে জিকির করে আপনি নে কি করে রেডি থাকেন মত চলে আসুক না ভয় আছে কি মুরলি তো আনন্দ আর মাস্তি আর মজ মাস্তি মরার পরে এখানে তো মাস্তি হয় না এখানে মাস্তি কি করছেন একটু বেশি করে খেলে তো প্যাট খারাপ একটু বেশি খেলে চোদ্দ বার পায়খানা করে দিয়ে যান একটু বেশি খেলে কি করে দেন জান্নাতে খাইবেন কিছু লাগবে হুঁড়িয়া খেয়ে যান যত পারবেন কোন নো টেনশন পায়খানা নাই পেশাও নাই প্যাট গড় জম নাই বধ জম নাই কিচ্ছু নাই যত পারবেন খেয়ে যান সাটিয়ে দেন তাহলে ওখানকার এত মোজ মাস্তি আনন্দ ছেড়ে এখানে দুনিয়াতে আছেন তা আমরা মুসলমান মুত কে কোনো ডর করি ভাই ডরাইবে কেটা যারা নমাজ রোজা করেনি ওরা ডরাইবে স্টেশনে যার টিকিট নাই ও খালি পায়খানা রুমে ঢুকবে বাথরুমে ঢুকবে ঈদগা টিটিকে দেখলে সিটের তলে ঢুকবে খালি লুকাইবে জানে ভয় আছে যে ধরলি জেল দিবে নাকি তো ওরকম যার নেকি নাই ও ভয় করে মত আর যার নেকি আছে ও কিসের ভয় মানুষ বলে মমিন মরে যায় মমিন কোনোদিন মরে না মমিন জেলখানা থেকে ছুটে নিজের বাড়ি যায় জানেন পৃথিবীটা হচ্ছে আর দুনিয়া সিজনুল মোমেনে ওয়া জান্নাতুল কাফের পৃথিবী মুসলমান মমিনের জন্য আপনাদের জন্য আমাদের জন্য জেলখানা ভাই আর কাফেরের জন্য জাননা নাকি কাফেরদের জন্য জাননা তোমরা পৃথিবীতেই মাস্তি দুনিয়াতে যত প্যারবে খেলাও আল্লাহ বলছেন কুলো আতা মাত্র কালীলাম না তোমরা দুনিয়া দেখে না উপনাহার করে না যত প্যারবে খেলাও রে তোমরা তো মজরেম তোমরা গোনাগার খেলি মরে গেলে চলবে পাছা দিকে মিশিয়ে মরিয়ে দেবে একবারে চলবে ঠাঁ ঠায় ঠায় ঠাঁই ঠায় ঠাই করে চলবে আজীবন তাক চলবে পাছা দিকে মেশিং আর মুসলমানকে আল্লাহ বলেছে তোমরা দুনিয়াতে কি করো পৃথিবীতে তোমরা জেলখানা আমাদের মনে যেটা চাইছে যে ভাই চলবে না হাদিস যেটা বলছে আল্লাহর রাসুল যেটা বলে গেছেন আল্লাহর যেটা আইন আল্লাহর রাসুলের ওইটা আইন আর ওই আইনটাকে মাইনে চলতে হবে না বীর অনুকরণ করা না বীর অনুসরণ করা চলতে হবে ভাই এখানে মাস্তি করলে চলবে না মজু মাস্তি করলে হবে না নাকি চলবে স্ত্রীকে একবার ব্লাউজ লাগানো ওই রকম হ্যান্ডা করে আর আঁচল উড়াইছেন সার সার করে আর মোটর সাইকেলে একবার হো করে চালাইছেন লোককে দেখিয়া চলবে এটা এটা পারমিশন কে দেয় পারমিশন দিয়েছে কি দেয়নি আপনার নিজের স্ত্রীকে কাউকে দেখাতে পারেন না নিজের বউকে কাউকে দেখাতে পারেন না লুকিয়ে রাখেন ওকে হেফাজতে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি আপনার পুরুষ শক্তি আছে আর স্ত্রীকে দেখে যদি ডরান তা আপনার আপনি কাপুরুষ কাপুর সর জাহান্নামে যাবে স্ত্রী কে ডরাইতে হবে নাbmod কে কাড়া করে ছাড় দেব খালি খালি ডরাইবে ওহ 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 আপনার বিশ বারে ছয় চাষ করে নিসার গুলি খেলে নিন দিয়া গল্প শুরু করে ওখানে ভালোবাসা করে আরে দু তিন ছেলের পালিয়ে শেষ হল যার তার সাথে দেশের খবর আছে আপনার গা দেখতে পাবেন মোবাইল ঘাটেন তাহলে দেখতে পাবেন আমি বৈশাখী দেখবেন এমনি কি দেখবেন দুনিয়াতে হ্যাঁ দেখতে পাবেন না মোবাইল দেখেন দুনিয়ার খবর তো কথা হচ্ছে স্ত্রীকে আপনি কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ক্ষমতার মধ্যে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি জান্নাতে যাবেন জান্নাতরা ভাই পাকা কলা নাই ছিললেন আর গাবা গাব খেলেন জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে ভাই পরিশ্রম করতে হবে তসবি জিকির নমাজ রোজা রাত্রে উঠেন গিড় গিড়ান মসজিদে যা না যে জীবনে কেঁদেছেন পাপ করার পরে তোবা করেছেন কেঁদেছেন হাত ফেলছেন আল্লাহ সব চাইতে আল্লাহর প্রিয় বান্দা ওইটাই যে কাঁদে যে পাপ করে পাপ করার পরে যে কাঁদে আল্লাহ ওকে ভালোবাসে যে পাপও করে না কাঁদে না তোমাও করে ওকে ভালোবাসে না যা যে ছেলে কাঁদে ও দুধ পায় যে কাঁদে না ও দুধ পায় না দিবে মা দুধ দিব উ ও না হাত লাহা পড়া আছে সীতা শর্মা কে থালি ডিমে গেলি একদিন এখন ঝেড়ে দিয়ে এলি রুটি পাখিয়ে এলি একটু খেয়ে এলি তারপরে দেখছে যে তাও পেঁপু কিছু করে না বলে যা আরো একটু কাজ কাম সেরেলি উপরে আছে আর যে ছেলা কাঁদবে ও সব কাম ফেলে দেখবে এই ছেলেটা আমার খুব জিদ্দ্যাল একে না চুপাইলে হবে না সব কাম ফেলে দুধ খেলে বাকে আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তো দেওয়ার লেগে বসা যে ভাই আল্লাহর কাছে কোন আছে আছে জি বোম্বাইতে একটা মলুমি গেছে কালেকশন করতে কালেকশন করতে যে বাঙ্গালের মলমি যে বম্বে যা বলছে যে সেটকে যা বলছে যে কালেকশন করতে মাদার সার জন্য ভাইয়া পুজ দিদি যে তো ই তখন রাগ করে লিখ দশ হাজার তো এই ডেছে ফার্স্ট দশ হাজার রাগ করে মারবে না ধর বান্ধবে দশ হাজারকে না দিলে। তো লোক কলমটা লড়া করছে যে ঠিকই ভোগা দিয়া দেখ আরো লিব লেখ লিখে সে যাবে তো ডি কোচ লেখ তো বিশ হাজার মা গে আসলে কিছু করবে তাও লেখে নাই খালি ধকপোচ করছে চেকখান ধরে আছে বা হাতে ডাইনাতে কলম লেখা লাড়াচাড়া করছে কি করি রে মন ই ভালো করে হিন্দি বুঝে না আর উ বাংলা বুঝে না ই কোচ লেখ তো তিরিশ হাজার এই করতে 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 আশি হাজার তাও লেখা নাই ডর রে গেছে ব্যাপার খারাপ লেখা দেবো তো তেড়া ধরে মারবে না কি করবে না কি করবে উ তো হর দো কপি ই লেখা দেন এক লাখ টাকা বসে দিলে এক লাখ টাকা বসে ওকে টাকা দিয়েছে তাও ডরাইছে আছে যে লে যাও তো ঘাটা থেকে ধরলিবে নাকি তেড়া ওরা টাকা দেওয়ার লেগে বৈশা আছে লোক পায় না যে টাকা দেয় সেটা আল্লাহ ওরাকে কত টাকা দিয়েছে টাকা দেওয়ার লেগে লোক পায় না বোম্বাই সেটা বৈশা আছে মারোয়ারির বিয়ে হলে ও ছেলে পেলার বিয়ে হলে টাকা উড়াইছে তো আল্লাহর কাছে টাকার কমি আছে যে ভাই যে আল্লাহ বিশাল বিশ্বের মালিক মালিক আল্লাহর কাছে এই পৃথিবীটার যদি দাম থাকতো একটা মশার পাখার সমান বা একটা মাছের পাখার সমান যদি দাম থাকতো তো বেদিন মুসরেক ইহুদিন নাসারা খ্রিস্টান কাল্লা এক ঢোক পানিও দিত না এই পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই এই পৃথিবীর দাম আমাদের কাছে নাকি যদি পারি একটা বাড়ি তিন চার তালা করতে যদি টাউনে বাড়ি করতে পেরেলে আরে ববরে চার পাঁচতলা তালা বাড়ি যদি করে দি খালি জাফর দিবে লোক খালি খাবো মানে মানুষ চাই যে যাই রে বাবরে দুনিয়াতে টাকা পাইলে কাম মনে যাবে খালি ডোন হয়ে বাড়াবো খালি নাকি কিন্তু না আল্লাহর কাছে কোনো জিনিসের কমি নাই আল্লাহ দেওয়ার লেগে বসে আপনারা চাইতে জানেন না আপনারা চাহিতে জানেন না আপনারা চাহেন আল্লাহর কাছে যান কখন চাহবেন জানেন চাহেন আর সাথে সাথ চাহিলে দিবে না যদি ফাটাম করে কহেন যে দাও দিবে না একটা লোক কয়েছে যে আল্লাহ তুই আমাকে যদি টাকার একটা ব্যাগ দিয়ে দাও আল্লাহ বা একটা বাক্স দিয়ে দাও আল্লাহ এক বাক্সার টাকা বা এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ খালি দান করব সাদগা করব ফকির মিসকিনকে খিলাবো आमेन आमेन एक दूसरे शरीक तक फेरे स्ताई सर पांच जोड़े डाइन दिया टाटा कर बैग दे चला लो ये डाइन दिया देख शे तो अरे बाप रे बैग चेन खुला देख शे खाली पांच सौ टका लोड वो जाके गिर गिरा है वो जक कम मने के चाहे हमें पैसा लाहे करो जक एक बार पैसे ले जाने ढूंढे जैसे दक्कत लोग खून लाल जो हाय तुम्हारे कैसे दस हजार पांच हजार तक पैसे तुम्हारे टका डाल दिवा ना कोई दक्कत टका टका करो इसने पांच हजार बचेल तो তবে ফকিরকে যে টাকা থুয়ে গেছিল ও অন্য দিক থেকে এসে ফকিরের রূপ ধরে ফেরেস তা ফকিরের রূপ ধরে এসে বলছে ভাই দশটা টাকা দাও ভাই তিন দিন ধরে কিছু পাইনি ভাই দিলে কিছু দোকানে খেতাম ভাই একটু দাও ই বলছে সাল আইজি মোড় লোক নেই আইজি টাকা চাহি দিয়ে এক ধাক্কা উল্টা ফেলে দেয় যাও যেমন উল্টা ফেলে দেয় ও কান্তে কান্তে চলে গেল এটা আল্লাহর পরীক্ষা আল্লাহর কারিস মাউজে বলছে টাকা দেবো ফকির বিষ্ণু খিলাবো টাকা দেবো তো আল্লাহ ওকে চেক করছে দিছে কিনা দেখি আরে এক দশ টাকা চাহিদা একশো টাকা দে

মনের আশা আল্লাহ মিটিয়ে দেয় মনের চাহিদা মিটিয়ে টাকায় টাকা দিয়ে যা যেটা চাইছে দশখানি গাড়ি দিয়ে দিয়ে গাড়ি ত্রিশতলা করে দেয় যা চাইবে সব মনের আশা পূরণ করে দেয় তো একটা সমুদ্রের মধ্যে সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠবে আল্লাহর কাছে অতটা নিয়ে কমাইতে পারবে না ভাই জোরসে বলেন সুহান আল্লাহ আল্লাহর কাছে কত আছে কত আছে যে কমাইতে পারবে না তো আল্লাহ দেওয়ার লেগে বৈশা আছে আপনারা লিতে জানেন না জি আপনারা যান না মসজিদে যান কাঁদেন গিড়গিড়ান চাহেন আল্লাহ বলছেন আমি চাইলে সাথে সাথে দিব না ধৈর্য ধরতে হবে একটু সলাতের মাধ্যমে তুমি দোয়া করো সাহায্য চাও আর আল্লাহ তোমাকে দিবে কিন্তু দেরিতে দিবে তাড়াতাড়ি দিবে না তো আল্লাহ দেওয়ার লেগে বসা আছে আপনারা চাহেন আল্লাহর কাছে কানেন গিড় গিড়ান যেটাই চাইবেন আর আল্লাহর কাছে ছোট মোটো জিনিস চাহেন না বড়ো জিনিস চাহেন ছোট জিনিস চাবেন না বড়ো জিনিস চান। আল্লাহ দিবের লাগে বসে আছে তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করিয়েন না না তো কেয়ামতের দিন বুঝবেন এবার ভাই না আমার কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ যখন কিয়ামতের মাঠে যখন জমা হয়ে যাবে হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলা জমা হয়ে যাবে রে ভাই তো জমা যখন মানুষ কিয়ামতের মাঠে যখন জমা হবে তো মানুষ আল্লা বলছেন এ ও মায়া এনফা কফি সো রেওয়া আমি মানুষের চেহারাগুলোকে মানে আমি বিগড়ে দিব আর আমি বিভিন্ন শ্রেণী দাবি করে উঠাব আর মানুষের চেহারাগুলোকে আমি বিগড়ে দিব মানুষের চেহারা বিগড়ে যাবে গোনাগার পাপিষ্টি মুজরিমদারকে মানুষ দেখলে চিনে নিবে এই লোকটা গোনাগার এই লোকটা পাপিষ্টি এই লোকটা মুজরিম এই লোকটা চোর এটা ডাকাই এটা লুচ্চা এটা লম্বাদার এটা সারাবি এটা জুয়ানি মানুষের চেহারা গুলোকে পেল্টে দিবে চক্ষু গুলা নীল হয়ে যাবে রে ভাই চোখগুলো নীল হয়ে যাবে আর সমস্ত সমস্ত মানুষের চুলগুলো সঝাড়ের কাঁটার মতন সব খাড়িয়ে যাবে চুলগুলো সব কাটা কাটা হয়ে খাড়িয়ে যাবে আর চেহারা বিগড়ে ভূতের মতন ভিগট হয়ে যাবে মানুষ দেখলে চিনবে লাগটা গনাগার পাবি এবার মানুষ যখন কেয়ামতের কটে উঠবে মানুষ মাটির তল থেকে বের হবে রে ভাই পিপার লাইনের মতন সব মানুষ মাটির তল থেকে উঠবে আর কেয়ামতের মাঠে সব দড়িয়ে দড়িয়ে যাবে হাসরের মাঠে সব দড়িয়ে যাবে আর যখন হাসুরের মাথা সব দড়িয়ে যাবে টাপিয়ে যাবে এবার যে যখন মানুষ কিয়ামতের মাঠে জমা হবে ঢালাহারে এক সাথে সবকে জমা করবে না আল্লা বলছিলেন আমি কিয়ামতের দিন বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করব আর মানুষকে আমি বিভিন্ন শ্রেণীতে মান রাখব এক জায়গায় গড মিশাল করে রাখব না এবার কি করবে ভাই কিয়ামতের মাঠে যখন মানুষটা উঠবে তখন কি করবে জানেন মানুষকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে যখন উঠাবে তো মানুষ কি করবে কিয়ামতের মাঠে যখন উঠবে একটা মানুষ যখন উঠবে তার চেহারাটা সরের মতন হয়ে যাবে শূরের মতো আকার আকৃতি হয়ে যাবে আর একটা দল একটা শ্রেণী এক ওরা জমা হবে এক দিকে ওরা জমা হবে রে ভাই ওই লাগtact পির দিন জীবনে হালাল রুজি খাইনি সারাটা জীবন বেইমানি করে শয়তানি করে আর চিন্তায় করে খেয়েছে নাজায়েজ খানা খেয়েছে ঘুষ খেয়েছে মানে হালাল রুজি পেটে যায়নি সব সময় হারাম খাদ্য খেয়েছে এ কারণে এদের চেহারাটা মানে হবে কি ঈশ্বরের আকার আকৃতি ধারণ করে ওরা জমা হবে ওরা একটা শ্রেণী একটা দল একদিকে ওদেরকে জমা করা হবে আর একটা দল আসবে ওই লোকটা মানে বান্দরের মতন আকার আকৃতি ধারণ করে আসবে ওই লোকটা পৃথিবীতে ইয়ার কথা ওকে লাগায়ত আর কথা ওকে লাগায়ত ইয়ার কথা আগে লাগায় ওর কথা ওকে লাগিয়ে তার বিবাদ সৃষ্টি করত ঝগড়া সৃষ্টি করত এই কারণে আল্লাহ পাকে লোকটাকে বান্দরের আকার আকৃতি করে দিবে লোকটা ওইভাবে আর একটা দল একটা শ্রেণী এক দিকে জমা হবে রে ভাই আর একটা মাঠে জমা হবে ওই ক্যামতির মাঠে জমা হবে ওই লোকটা কেমন ভাবে জমা হবে রে ভাই হাত থাকবে না পা থাকবে না পুঙ্গ হয়ে জমা হবে হয় হয়ে কেয়ামতের কটে জমা হবে হাত পা থাকবে না গড় পড়তে পারতে উলটিতে পাল্টিতে কেয়ামতের মাঠে জমা হবে আল্লাহর নাবি বললেন ওয় লোকটা কি পাপ করেছে পৃথিবীতে জানেন যে যার হাত পা থাকবে না পুঙ্গ হয়ে উঠবে ওই লোকটা পৃথিবীতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছে প্রতিবেশীর ওপর জুলুম করেছে পড়শিকে কষ্ট দিয়েছে ভাই পড়শিকে কোনোদিন কষ্ট দিবেন না প্রতিবেশীকে দুঃখ দিবেন না আল্লাহর রাসুল একদিন জিহাদে বেরিয়ে গেছেন যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন আল্লাহর নাবি বললেন ওরে আমার সামারা তোমরা কে আছো তোমরা যা যুদ্ধে যাবে জিহাদ করতে যাবে তোমরা কে যে তো আমরা তোমার প্রতিবেশীর ওপর জুলুম করেছে এরকম কোন কি লোক আছো আমার দলের মধ্যে একটা লোক আমি আছি বললে কি বললে আমি আমার প্রতিবেশীর জুলুম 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 করেছি করেছি বললে বললে কি আমি আমার ঘরের দেওয়ালের দেওয়াতে আমি পেছাও করেছি এই জন্য আমি প্রতিবেশীকে কষ্ট দিয়েছি আল্লাহর রসুল বললেন তোমাকে যুদ্ধে যেতে হবে না তোমাকে জিহাদ করতে যেতে হবে না তুমি বাড়ি চলে যাও লোকটাকে নিয়ে গেল তুই প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দিও না আঘাত দিও না তুমি পড়োশীকে ভালোবাসো পড়োশীর সাথে তুমি সদ আচরণ করো তোমার প্রতিবেশী তোমার ভালো মন্দের রিপোর্টার